এই কয়েনটা এর ভিতরে দিব, তারপরে স্টার্ট হবে মেশিন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদের এখন একটা মেশিন দেখাবো, washing machine. এর আগে আপনারা অনেক washing machine দেখছেন, কিন্তু এরকম না। এটা হলো আপনার একটা কয়েন দিয়ে দিতে হয়, যা সৌদি আরবে 1 রিয়াল বলি আমরা। ওটা 1 রিয়াল দিলে আপনার 20 মিনিট কাপড় ধোয়া হয়। এটা আমাদের কোম্পানিতে নতুন দিছে, আপনাদের আমি দেখাবো কিভাবে কাপড় ধোয়। আর বন্ধুরা, এখন আমি মেশিনটা খুলবো, খুলে এখন কাপড় দিব। দেখতে পাচ্ছেন, কাপড় দিতেছি। কাপড় দিয়ে আমি এটা টেস্ট করাবো। তাড়াতাড়ি কাপড় দিতেছি। আমাদের মেশিনটা অন্যরকম একটু। কাপড় দেওয়া শেষ, এখন পরিমাণ মতন সাবান দিব। এখন সাবান দেওয়া শেষ, এখন আমরা লাগাই দিব। এখন এটা একটা কয়েন, 1 রিয়াল সৌদি আরবে বলে, এই কয়েনটা এর ভিতরে দিব, তারপরে স্টার্ট হবে মেশিন। দেখতে পারতেছেন সেকেন্ড উঠতেছে। এই যে এখন স্টার্ট হইলো, 20 মিনিট অপেক্ষা করা লাগবে আমার। 20 মিনিট অপেক্ষা করলে তারপরে কাপড়টা আধা আধা শুকানো হবে, যা আমরা বলি। এই ওয়াশিং মেশিনটা একটু ভিন্ন রকম। আমরা এখন 20 মিনিট অপেক্ষা করব। এই যে বন্ধুরা, আমাদের কাপড় ধোয়া হইতেছে, এখন আর 12 মিনিট আছে। বন্ধুরা, আর 1 মিনিট আছে, 1 মিনিট, 20 মিনিট অপেক্ষা করার পরে আর 1 মিনিট আছে। 1 মিনিট পরে বন্ধ হয়ে যাবে, তারপর আমি খুলবো।